আসসালামু আলাইকুম। আপনারা একটা নতুন ভিডিও দেখতেছেন। এখানে দেখতে পাচ্ছেন যে কাঁঠাল একটা গাছে কি পরিমাণে কাঁঠাল ধরছে গোড়াতে। দেখেন, এটা হলো বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এটা যে অনেকে বলে যে পিঙ্ক পিঙ্ক কাঁঠাল গাছে ফল আসে না। সো আমি আমি গত বছর একটা আপডেট দিছিলাম, এটা আমার একটা কাকার নার্সারি। সো এই গাছের বয়সটা চার বছর, গাছটার সাইজ দেখেন আপনারা, গাছের আগায় দেখছেন। সো এই গাছের বড় সাইজের গাছের চার বছর বয়স, কিন্তু গত দুই বছর ধরে এতে ফল আসতেছে। সো এই গাছে কি পরিমাণে ফল আসছে, মনে হয় এমনি একশোর উপরে গাছ কাঁঠাল আছে এখানে প্রায় সব মুছে দিয়ে। আর এখানে অলরেডি একটা দুইটা দুইটা গাছ কাঁঠাল বড় হয়ে গেছে, আপনার এলাম পাকার মতো হয়ে গেছে। সো যারা এই যে কাঁঠাল গাছ দেখতেছেন এখন, এটা হলো বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এটা খেতেও ভালো, এটার কোয়াটা বড় হয়, এটা আমি নিজে খেয়েছি আর এটা খেতে খুব ভালো। যদি বারো মাসি পিঙ্ক কাঁঠাল গাছ আমার কাছে যারা অনেকে চান, তারা অনেকে কনফিউজ থাকে, সো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আপনার বারো মাসি পিঙ্ক কাঁঠাল যদি নিতে চান তারা অবশ্যই পিন্টু নার্সারির কাছে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল এবং লাল কাঁঠালটা পাবেন। লাল কাঁঠালেও মুচি আসছে, সেটা আপনাদেরকে দেখাবো। সো এখানে পিঙ্ক কাঁঠালটা আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠাল, এটা হলো বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই পিঙ্ক কাঁঠালটা আমাদের বাংলাদেশের আবহাওয়ায় হবে। আর এই গাছের সাইজটা দেখেন, এই যে এই গাছের এই জায়গায় হয়েছে। সো ও ওই জায়গায় নাগাই হয়েছে। এটা চার বছর বয়স, গত দুই বছর থেকে ফল আসতেছে।
আমাকে বাগান তো নিয়ে আনলো।
আর এটা অনেক আগেই নিয়ে আসা ছিল আমাদের বাগান হতে। সো যারা পিন্টু নার্সারি থেকে সবসময় ভালো মানের গাছ ইউজ করতে চান বা ভালো মানের গাছ নিতে চান বা দেখতে চান, তারা অবশ্যই এই করতে পারেন। এটা আমার বাগানের না, এটা হলো আমার একটা কাকার বাগানে। সো সে গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করছিল। সো দেখতে পাচ্ছেন এখানে পিঙ্ক কাঁঠাল, বারো মাসে পিঙ্ক কাঁঠাল কি পরিমাণে হয়েছে, আমি সেই ভিডিওটা করার জন্য আপনাদেরকে ভিডিওটা করতেছি। যারা কনফিউজ আছেন বা যারা এখনো বোঝেন না, যে জানেন না যে কি পিঙ্ক কাঁঠাল আসলে হয় কি হয় না, তো তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। তো সবাই ভিডিওটা দেখবেন আর লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমাদের কাছে পিঙ্ক কাঁঠালের ভালো গাছ পাবেন, আমাদের কাছে কলমের গাছ। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের গাছে সব জায়গায় গাছ পাঠাই এবং পাইকারি খুচরা আমরা গাছ সেল করি। সো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।